নিজের জায়গাটা, নিজের আত্মসম্মানটা, নিজের পরিচিতিটা নিজেকেই বানাতে হয়। এতদিন অভিজ্ঞতা আমার হয়েছে, আমি একটা জিনিসই শিখেছি যে সম্মান দিতে জানে না সে সম্মান পাবেও না। সুতরাং এখানে কে ছোট কে বড়, কেউ কাউকে সম্মানটা মানে দেওয়ার মতো তাদের সময়ই নেই। সুতরাং অনেক বিচার বুদ্ধি বিবেচনা করে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আমার মতো চলবো, আমার মতো আলোচনা করব। কারণ যে যেমন তাকে উত্তর তেমন দেয়, তাদের মধ্যে একটা গোষ্ঠী হয়ে গেছে। আমি সেই গোষ্ঠীতে পড়ি না। এবং হ্যাঁ, জানি আজ আছি কাল নেই, অনেক বয়স হলো, আমাকে হয়তো বাতিলের খাতায়, হিসেবের খাতায় অনেকেই ফেলে রেখেছে যে কি আছে, এ তো অনেক বয়স্ক একটা মানুষ, কি বলছে। কিন্তু যারা করছে, যারা এই মানে প্রত্যুত্তর দিচ্ছে, উত্তর মানে যারা মানে যেটাকে বলা হয় কন্ট্রোভার্সি, রাইট? কন্ট্রোভার্সি আমি পারি না, সো পারি না। আমাকে হয়তো অন্যরূপে দেখতে চায় লোকে। আর তাছাড়া কন্ট্রোভার্সি তো আমাকে নিয়ে হচ্ছে না, হচ্ছে তো 1:1, তারা তাদের উত্তর দিচ্ছে। আমাকে যদি কেউ বলতে আসে আমি তার উত্তর দিয়ে দেব। যেখানে আমাকে কেউ কিছু বলছে না, সেখানে আমার তো কোনো ঠেকা পড়েনি। সুতরাং আমি সরিয়ে নেব এই জায়গা থেকে। আমি আসবো, তোমাদেরকে একটুখানি কথা বলবো, গল্প করব। সেই রকমভাবে যদি কিছু ঘটনা না ঘটে, যেমন জন্ম, মৃত্যু, বিয়ে, তিন বিধাতা, ওই টাইপের, ধরো কারোর একটা কিছু হলো, কারোর বিপদে নিশ্চয়ই আমি মেন্টালি তাকে সাপোর্ট করব। হ্যাঁ, আমার একজন ভিউয়ার্স আছে পার্বতী ভট্টাচার্য বলে, সে যে এত ভালো, এত ভালো, কিংবা প্রত্যেক দিন আমার খবর নেয়, আমাকে সে শ্রদ্ধা করে, সম্মান, আমি সম্মান করব তাকে। সেসব মানুষদেরই সম্মানের যোগ্যতা অর্জন আমাকেই করতে হবে। আমাকে কেউ সম্মান করছে না, আমি বুঝতে পারছি, আমাকে কেউ সেই আন্দাজে মানে তুচ্ছ তাচ্ছিল্য করছে, বুঝতে পারি, এমনি এমনি বয়স বাড়েনি। তাকে শুধু নিজেকে বিক্রি করে, নিজেকে ছোট করে, আমি একটা রেসপেক্টেবল বাড়ির থেকে বিলং করছি, আমি আমার বাবা মায়ের শিক্ষা, আমার বাবা মা যে হাই লেভেলের ছিলেন, সে সমস্ত ধূলিসাৎ করে আমার, এটা তো ওয়ান স্টপ আমার বাবা মাকে অপমান করা হচ্ছে। অবশ্যই আমার হাজব্যান্ডকেও অপমান করা হচ্ছে, তিনিও যথেষ্ট শিক্ষিত, তিনি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছেন এবং থ্রু আউট তিনি চার্টার অ্যাকাউন্টেন্ট, তিনি তাকেও সে আমাকে কতটা সম্মান করুক, এ করুক, দাম্পত্য জীবনে আমরা কীরকম আন্ডারস্ট্যান্ডিং, দাম্পত্য জীবনে কেউ কেউ বলতে পারবে না 100% তারা সুখী। 100% হতেই পারে না বিয়েতে, কিছু না কিছু একটা হবেই, মিসআন্ডারস্ট্যান্ডিং হবে। সেখান থেকে আমার শিক্ষাতে আমি তাকে ছোট করব কেন? ক্যামেরা খুলে তাকে ছোট করব না, তাহলে তো এটা সে ওয়ান্স একটা পারিবারিক কেচ্ছা হয়ে যায়। এমনও দেখেছি যে কেউ আছে মাকে সম্মান করে না, এমনও সন্তান আছে যে মাকে সম্মান করে না, মা চাইছে না, মা অসুস্থ হয়ে পড়ছে, মা মানে এমন অবস্থা হয়েছে যে মার অক্সিজেন লেভেল কমে যাচ্ছে, মাকে অক্সিজেন দিতে হচ্ছে, মার চরম ভেলোরে নিয়ে যেতে হচ্ছে, কিন্তু তার স্ট্যান্ড পয়েন্ট থেকে সন্তান তার স্ট্যান্ড পয়েন্ট থেকে নড়ছে না। তার কাছে দাঁড়িপাল্লার মতো একদিকে মা আর একদিকে তার প্রেমিক, তাদের মধ্যে চুজ করে নিতে হচ্ছে। মেয়েটির প্রেমিকের সাথে চলে গেল মাকে ত্যায্য করে। সুতরাং সম্পর্ক না মানে ডাল ভাতের মতো হয়ে যাচ্ছে এখানে, কে কি করছে, কে কাকে কি বলছে সেখানেই। আর আরেকটা কথা, মানে প্রচণ্ড নোংরামিতে মানুষ, যেখানেই নোংরা সেখানে মানুষের মাছির মতো ভিড় হয়। তারা এসব শুনতে ভালোবাসে, খুব ভালোবাসে তারা শুনতে। দেখি তো ওই চ্যানেলে ভিজিট করি তো সেই ওখানে মানে মুড়িমুড়কির মতো ওখানে ভিউয়ার্সরা যায়। আর এখানে কি আছে আমার চ্যানেলে? Me and my mom, so welcome to my channel me and. অত্যন্ত মনক্ষুণ্ণ, অত্যন্ত অভিমানে বশত, অত্যন্ত নিজেকে প্লিজ আমি আর ছোট করব না এবং আমার মেয়েকেও ছোট হতে দেব না। কেউ দেখেছি তোমরা আমাকে সম্মান করো না, যারা করায় নিশ্চয়ই তারা করে, যেমন পার্বতী আছে আমার ভিউয়ার্স, অনেকেই আছে যারা গোনাগুনতি যারা আছে, ওইটুকুকে নিয়ে আমি থাকতে চাই। প্রচণ্ড বৃষ্টি পড়ছে কাল থেকে, মানে একটা ডিপ্রেশন, মনের ডিপ্রেশন, এমনিতেই ওয়েদার ডিপ্রেশন চলছে, মনের ডিপ্রেশনে আমি থাকতে চাই না। আমি না যতটুকু নিয়ে আছি ততটুকু নিয়েই খুব হাসি খুশি থাকতে চাই। হ্যাঁ, আমি কখনো না ডিপ্রেসড আমাকে কখনো দেখবে না, কারণ ডিপ্রেশন সময় ঘড়ির চাকা থেমে থাকে না, ঘুরবেই। সুতরাং আমাকেও কোনো দিন কোনো কিছুর সম্মুখীন হতেই হবে, আগের থেকেই বা কেন, আগের থেকে তো আমি করব না। কে আমায় ছোট করলো, কে আমায় অবহেলা করলো, কে আমায় নেগলেক্ট করলো, কে এবার বাহ এ চ্যানেলে কেন যাব, এ চ্যানেলে কিছুই থাকে না। ভগবান আছে, একদিন দেখিয়ে দেবে কোনটা ভালো কোনটা মন্দ। আর যা দেখছি সেটা কোনো মানে সেটাকে কোনো মানে আমি আমার আঙ্গুলের নখের সমানও মনে করি, মানে বলে না, নখের সমানও মনে করি না। আমি একজনের কাছেই কৈফিয়ত দেব, একজনের কাছেই মাথা নত করব, একজনের কাছে সমস্ত মান অভিমান ঢাল, সেটা হচ্ছে ঈশ্বরের কাছে। ঈশ্বর বিচার করবেন আমি ভুল না ঠিক। আর সন্তানের সাথে তাও যে সে আবার আমাকে এডিট করতে হলো। ভেবেছিলাম ছাড়বো, আমি অবশ্যই মুখে বলছি আমি এগুলো কিছু পারি না, সব আমার মেয়ে করে। সুতরাং বললাম যে আমার সংকল্প আমার ইয়ে ঈশ্বরের হাতে ছেড়ে দেব। আমি পজিটিভলি যেটা ভালো বুঝবো আমি, এবং আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি। কারণ হ্যাঁ, এটা তোমরা ঠিকই, তোমার সাথে তোমাকে নিয়ে কেউ কাদা ছড়াছড়ি করছে, তুমি তার উত্তর দেবে, কোয়াইট। কিন্তু তারা তারা করছে, সেখানে আমি তৃতীয় পক্ষ এসে তাদের হয়ে লড়ে কেন যাব? না গো, আর না, অনেক লড়েছি, অনেক লড়েছি, এই মাকে কেউ সম্মান দেয় না। আমি আমার সমস্ত মান অভিমান আমি আমার মেয়ের কাছে জবাব দিয়ে দেব। মেয়ের কাছে সন্তান হচ্ছে এমন জিনিস, সন্তানের সাথে কোনো লেনদেন থাকে না। আবার এরকমও সন্তান আছে তারা মাকে দেখে না। যাই হোক, অনেক কিছু বললাম। সুতরাং এখন থেকে ঠিক করেছি নিজের মতো বাঁচবো, নিজের মতো থাকবো, নিজের যা ভালো লাগে বক বক করে যাব। তোমরা দেখতে আসলে দেখো, ভালোবাসলে ভালোবেসে দুটো কমেন্ট করে দিও, যাও। তা না, আমি এটা করেছি, চ্যানেলটা খুলেছি আমি না আমার মেয়ে, নিশ্চয়ই কোনো কারণবশত আছে, নিশ্চয়ই ও অনেক জানো, অনেক বড়, আজকে বলছি, অনেক বড় বড় কোম্পানিতে কাজ করেছে। ও একটা business management pass out graduate, তারপরে মিডিয়া ম্যানেজমেন্টেরও গ্র্যাজুয়েট, মানে ডাবল গ্র্যাজুয়েশন করেছে আমার মেয়ে। কোনোদিনও আমি বলতে আসিনি। বহুত সেক্টর 5-এ অনেক বড় বড় কোম্পানিতে কাজ করেছে, সেটাও ওকে ছাড়তে হয়েছে because of her father. প্রতিটা মাসের ওর বাবা ভোগে, কোভিড হয়ে গেল 2020-তে, তারপর থেকে বাবা যদি বলে যে তুমি অনলাইনে করো, বসে করো, আর আমাদের কোনো অহংকার নেই যে এই তো আমি অফিস থেকে আসলাম, এই তো আমি, সেসব নেই। বাড়ি বসে হোম বেস জব করতে পিতৃ আজ্ঞা পালন করেছে আমার মেয়ে। বাবা, আমার হাজব্যান্ড হচ্ছে no is no, yes is yes. যেখানে তার সন্তানকে, মেয়েকে বলেছে নো, আমার অনেক পয়সা আছে, তোমার নিজস্ব যদি কোনো মানে নিজের পায়ে দাঁড়াতে চাও তুমি হোম বেস কর।
অনলাইনে জব করো, সোশ্যাল, এখানে তো অনেক সোশ্যাল মানে ফেসবুক আছে, ওগুলো ওর বাবা জানে, এখানে করো। তাই আমার মেয়ে ব্লগ করতে ভালোবাসে, ব্লগ করে। Controversy is not our cup of tea. আর আমি কারুর কথাতে এনকারেজ হব কেন? সে কি আমায় দিয়েছে? আমাকে কি কিছু দিয়েছে? আমাকে কি কোনো কেউ সম্মান দিয়েছে? ভালোবেসেছ? না, আমাকে জাস্ট ইগনোর করা হচ্ছে, বুঝতে পারছি। আমাকে মানুষ, স্বয়ং তারা মা আছে যাকে আমি মানি, কেউ মহাপ্রভু জগন্নাথ দেবকে মানেন, কেউ মা তারাকে মা কালীকে বিশ্বাস করেন, কেউ বা শ্রী শ্রী শ্রীকৃষ্ণের ভক্ত, হ্যাঁ, সুতরাং কেউ মহাদেবের ভক্ত, যে যার ইষ্ট দেবতার কাছে তার কাছে আমি বলবো আমার মনের কথা। তোমরা কে হে? আমি এতদিনে তোমাদের চিনে গেছি, চিনে গেছি, কারণ তোমরা নিজেদের মধ্যে নিজেরা লড়াই করছো, সেখানে আমাদের কিচ্ছু নেই, কারণ আমাকে কেউ তো কিছু বলতে আসছে না। আমি অনেক করেছি না, অনেক হয়ে লড়েছি, কিন্তু দেখলাম তার নিট ফল জিরো। কেউ একবারও আমার চ্যানেলে এসে ভিজিট করে না। যাদের কাছে আমি সম্মান পাবো, যাদের কাছে আমি ভালোবাসা পাবো, তাদেরকেই করব। শ্রাবণের ধারার মতন পড়ুক ঝরে, পড়ুক ঝরে, তোমারই মূর্তি আমার মুখে পড়ে, বুকে পড়ে। শ্রাবণের অবিশ্রান্ত ধারায় শ্রাবণের ধারা হয়েছে। আমি শ্রাবণ আকাশে ওই দিয়েছি পাতে, মম জল ছল ছল আঁখি মেঘে মেঘে। আমি শ্রাবণ আকাশে ওই। যে দিয়েছে দেখার বাহিরে আছে তারই উদ্দেশ্যে চাহি রে। মুখে দুলিবে হিত বেদনাতে আমি শ্রাবণ আকাশে। ও, তোমরা সবাই ভালো থেকো। তোমাদের লড়াই, তোমাদের লড়াই, আমি কেউ না ভাই, আমি কেউ না, আমি অতি তুচ্ছ। মান অভিমান সব মানুষেরই থাকে, রাগ অভিমান। কেউ নেই বললে তো হবে না, আমার অনেকে এমন আছে যারা আমায় ভালোবাসে, কিন্তু কোথাও না কোথাও আমরা বুঝে গেছি। চলো, me and my mom থেকে এইটুকু আমার নিবেদন। একদম বলবো না ভালো লাগলে শেয়ার করো, একদম না, কমেন্টস করো, আমি তো বলবোই না। ভগবান আছে, তিনি বিচার করবেন যে আমি কোনো খারাপ কথা বলেছি কিনা। এখানেই রাখছি, চলো।